আমার বাসার ছাদ থেকে ভিডিওটি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য বিল্ডিং, পুরান ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লা, পাশেই অবস্থিত আমার বাসা। যদিও আমার বাসার জানালা থেকে লালবাগ কেল্লা দেখা যায়, কিন্তু তারপরেও ড্রোন ক্যামেরার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্যই প্রচেষ্টা করছি। চলুন তাহলে লালবাগ কেল্লার মাঝখানে আমরা চলে যাব, ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখানো হবে। আমরা ফার্স্ট টাইম চলে যাব লালবাগ কেল্লার মাঝখানে, মিডিল বরাবর। দেখতে থাকুন কত সুন্দর সবুজ, একদম পুরান ঢাকার মাঝখানে এটা অবস্থিত। অসংখ্য মানুষ এখানে আসে, দেখতে পাচ্ছেন। পরিবিবির সমাধি লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাহিত আছে। শায়েস্তা খান তার কন্যার স্মরণেই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। দেওয়ানি আজম, দেওয়ানি আজমের সাথে সংযুক্ত হাম্মামের পেছনের অংশ। দেওয়ানি আজম বাংলার মুঘল গভর্নরদের দরবার ও বাসভবন হিসাবে ব্যবহৃত হতো। শাহী মসজিদ আছে। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন এই গম্বুজটি নির্মাণ করা হয়। ষোলোশো আটাত্তর থেকে উনআশি খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শেষ হয়। পানির ট্যাঙ্ক আছে। একটি বগরা বর্গাকৃতির পানির ট্যাঙ্ক ও দেওয়ানি আজমের পূর্ব দিকে স্থাপন করা হয়। সেখানে ট্যাঙ্কে নামার জন্য সিঁড়িও আছে। অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে দেখার জন্য। সবার জন্য উন্মুক্ত আছে। নির্ধারিত একটি সময় আছে, যে সময়ের মাধ্যমে মানুষ ভিতরে ঢোকে এবং সময় শেষ হলেই সেখান থেকে বের করে দেয় সবাইকে। সংরক্ষণের জন্য এখানে লোকজনও আছে, তারা সার্বক্ষণিক এগুলো দেখাশোনা করে।